চীনের শোয়ার্জম্যান স্কলারস প্রোগ্রামে ফুল ফান্ডেড স্কলারশিপ দিচ্ছে বেইজিংয়ের সিনহুয়া ইউনিভার্সিটি। এই স্কলারশিপের আওতায় বিনা খরচে এক বছর মেয়াদী স্নাতকোত্তর প্রোগ্রামে বৃত্তি দেবে। চীনের বেইজিংয়ে উনিশশো এগারো সালে যাত্রা শুরু হয় সিনহুয়া ইউনিভার্সিটির। চীনের অন্যতম সেরা এই বিশ্ববিদ্যালয় একাডেমিক কারণে বিশ্বে পরিচিত। এই বিশ্ববিদ্যালয়ে science, engineering, arts and literature, social science ও মেডিসিনে বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থীরা পড়াশোনা করেন। এই স্কলারশিপে রাষ্ট্রবিজ্ঞান, আন্তর্জাতিক সম্পর্ক, অর্থনীতি, business administration, finance, development studies, public administration সহ ইঞ্জিনিয়ারিং টেকনোলজি ও সায়েন্স ব্যাকগ্রাউন্ডের বাংলাদেশি শিক্ষার্থীদের স্কলারশিপটি পাবার রেকর্ড রয়েছে। সিনহুয়া ইউনিভার্সিটি চীনের অন্যতম প্রাচীন ইউনিভার্সিটি। সোয়ার্জম্যান স্কলারশিপের আবেদন করতে হলে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, বয়স হতে হবে আঠারো থেকে উনত্রিশের মধ্যে, আইএলটিএস এর স্কোর ন্যূনতম সেভেন পেতে হবে। এই স্কলারশিপের আওতায় টিউশন ফিস এক বছর রেয়াতি পাওয়া যাবে, মাসিক উপবৃত্তি চার হাজার ইউনান বা আনুমানিক ষাট হাজার টাকা, বইপত্র কেনার খরচ, বিমানে যাতায়াতের খরচ পাওয়া যাবে, থাকবে স্বাস্থ্য বীমা, ভ্রমণ ভাতাও। পড়াশোনার পাশাপাশি লিডারশিপ কোয়ালিটি কেমন সেটাও দেখতে চাইবে এই স্কলারশিপের নির্বাচনী বোর্ড। এই স্কলারশিপে আবেদনের শেষ সময় দশই সেপ্টেম্বর।